বুধবার পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত কোবলাই চুনি খালের নদীর ওপর সেতু নির্মাণের অনুমতি পান। দীর্ঘদিন ধরে এখানে সেতু নির্মাণের জন্য এলাকার বিধায়ক তথা মন্ত্রী স্বপন দেবনাথ চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। আজ তিনি সফল হয়েছেন। এই উপলক্ষে তিনি সেতু নির্মাণের প্রস্তুতির জন্য এলাকা পরিদর্শন করেন। সঙ্গে ছিলেন পূর্বস্থলী ১ নম্বর ব্লকের সভাপতি রাজকুমার পাণ্ডে, পূর্বস্থলী ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক, পূর্বস্থলী ১ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জয় সেনাপতি সহ বিশিষ্ট ব্যক্তিগণ।
রোড আছে, অ্যাপ্রোচ রোড,
100 মিটার অ্যাপ্রোচ রোড আছে, আর বাদ বাকিটা আমাদের ব্রিজ ইত্যাদির জন্য হবে। আজকে আমাদের 35 ব্রিজটা হবে 35 মিটার লম্বা আর চওড়া 25 ফুট, কত
35 মিটার ব্রিজ। মানে হচ্ছে 7.5 মিটার ক্যারেজ হবে,
7.5 মিটার ক্যারেজ, মানে যানবাহনের জন্য 7.5 মিটার, আর চওড়া হচ্ছে 35 মিটার, আর ফুটপাথ তৈরি হচ্ছে 1.5 মিটার করে, দুদিকে দুদিকে 1.5 metre, both side, both side.
1.5 মিটার, বোথ সাইড।
Eastern সাইডে 1.5 মিটার মানুষের যাতায়াত, ওয়েস্টার্ন সাইডেও 1.5 মিটার, আর আমাদের এটা হচ্ছে 35 মিটার হচ্ছে ব্রিজের লেন্থ। তারপরে দুদিকে অ্যাপ্রোচ রোড আছে। তাই আমি অনুরোধ করব এই এলাকার মানুষকে যে আপনারা এই বড় কাজটা সফল করতে আপনারা সহযোগিতা করুন। কারো ক্ষতি করা আমাদের উদ্দেশ্য নয়, কাউকে জোর করে তুলে দেওয়া উদ্দেশ্য নয়।